আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের দিন রাত্রে চলে আসলাম বন্ধুদেরকে নিয়ে ঘুরতে নড়িয়া মুলফতগঞ্জে নদীর পাড়। খুব সুন্দর একটি পরিবেশ ছিল, আমরা রাত্রেবেলা আসছিলাম এবং আমরা রেস্টুরেন্টে চলে আসছি পদ্মা রিভার ভিউ, যেটা viral হয়েছে, সবাই চিনেন। সেই রেস্টুরেন্টে রাত্রের দিকে আসছি আমরা। এই হলো গরিবের হাতিরঝিল নড়িয়া মুলফতগঞ্জে। দেখেন রাত্রের অবস্থা, এখানে বেশি একটা ভিড় ছিল না। যাই হোক, সন্ধ্যার সময় অনেক ভিড় ছিল, তাই আমরা একটু লেট করে আসছি। তারপর সবাই এসে এখানে কিছু খাবার খেয়ে নিলাম, বিশেষ করে chicken chowmein খাবে সবাই, তাই আমরা এখানে chicken chowmein অর্ডার দিয়ে সবাই বসে গেলাম। তারপর কিছুক্ষণ আড্ডা হলো আমাদের মধ্যে, তারপর চাউমিন চলে আসছে, একটু গল্প করে নিলাম। দেখুন আমাদের চাউমিন, chicken chowmein. এখানে তাদের যে কোয়ালিটি দেখলাম, এখানে চিকেনের পরিমাণ খুবই কম ছিল, বাট এগ একটু বেশি ছিল। যাই হোক, খাবারের টেস্ট মোটামুটি ছিল, আর তাদের কোয়ালিটি এবং রেটিং আমি দিতে চাই দশের মধ্যে সাত। যাই হোক, ঈদের দিন রাত্রে বন্ধুদেরকে নিয়ে খুব সুন্দর একটি পরিবেশে রুপটপে এরকম একটা পার্টি খুবই ভালো লাগে এবং এটা স্মৃতি হয়ে থাকবে। খুব সুন্দর একটি দৃশ্য, কারণ সবাই প্রতি বছর কিন্তু একসাথে হতে পারি না, তাই আমাদের এটা স্মৃতি হয়ে থাকবে। যারা ছিলাম সবাই একসাথে চলে আসছি ঘুরতে ঈদের দিন রাত্রেই। তারপরে তাদেরকে আমি বলেছিলাম chicken chowmein একটু কেচাপ বেশি দিতে, তারা সেটা দেয়নি, তাই আমি কেচাপ নিয়ে এক্সট্রা কেচাপ দিয়ে খেলাম, খুবই ভালো লাগলো এবং সাথে কোক ছিল। খুব ভালো লাগতেছে সবাই একসাথে ঈদের দিন রাত্রেবেলা ঘুরতে চলে আসছি।
দোয়া করে দেখি তোর
মনাটা বড় করে করিস, ফয়সালের দিতে আছে।
কি কারণে একজন কও অমর কও কি কারণে মনোজাতটা ধরা?
ওর যে এটা এটা কমে এটা বাড়ে।
ফয়সালা যে একটু সুন্দরী মেয়ে।
না ভাই, আমি যার কাছে গেছিলাম বিলটা করার জন্য, ওই যে বিলটা না দিয়ে চলে গেছে।
কি
বেশি হয় না, মাত্র পাঁচ হাজার তিনশো আশি টাকা।
আজলামি কইছ না?
পাঁচ হাজার তিনশো আশি।
মাত্র কি খাইলি এতটি মানছে?
কত
পাঁচ হাজার তিনশো আশি টাকা কি খাইলি এতটি মানছে?
ভাই দেখ, আমাদের ট্যাটু না, আমি হাফ প্যান্ট পরে আইছি।
আজকের বিল দিব ফয়সালে।
ফয়সালের সাথে সবাই একটু মজা করলো। যাই হোক, তারপরে আমরা বিল দিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাই। ঈদের আনন্দ, খুব ভালো একটি রাত কাটলো আমাদের। এবং পদ্মা রিভার ভিউ রেস্টুরেন্টটি খুবই সুন্দর, যারা যারা আসেননি তারা আসতে পারেন, খুব সুন্দর একটি ভিউ পাবেন এখানে রুফটপে বসে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর পদ্মা রিভার ভিউ রেস্টুরেন্ট থেকে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই।